আমরা হাটের আইকন কালো পাহাড়, হাটের আইকন কালো পাহাড়।
35 দাম।
এই যে আমার ভাই নিয়ে এসে, এর দাম কেমন চাচ্ছে আপনাদের দাম জানিয়ে দিব। ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
মেলা করে খাবো
ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই। দাম চাচ্ছি ভাই 35,
1,35,000। দাম কেমন পাইছেন এখন পর্যন্ত?
20, 22, 25।
দাঁতিছে।
দুই দাঁত।
দর্শক দেখেন কত বড় একটা গরু।
ঈদের আগে দাম করেছিলাম, ঈদের আগে দাম করেছিলাম 150,
হ্যাঁ, সে 1,35,000 টাকা দাম চাইছে।
ঈদের আগে 150 দাম করেছিলাম জানি।
বলা যায় কালো পাহাড় এটারে। হ্যাঁ, তার সিংহটা দেখেন অনেক বড় বড়, খাড়া সিংহের, দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
দাম কম পাইছেন ওই হিসেবে আপনি তাইলে।
হ্যাঁ, কম পাইছি না,
হ্যাঁ, মাংস কেমন আছে ভাই এটার?
ধরেন 5 মণ প্রায়
5 মণের মাংস, এত দাম কম পাইছেন আপনি। দর্শক দেখেন অনেক বড় একটা গরু কিন্তু মাত্র 1,20,000 টাকা দাম পাইছেন।
20, 22, 23 পায়।
তার চা দাম 1,35,000 টাকা। দাম কিন্তু বেশি চান নাই আপনি।
35 কেজি।
হ্যাঁ, অনেক সুন্দর একটি গরু এখানে দর্শক দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ভাই আপনাকে। এখানে ভাই আপনি দেখে নিন, সরি কথা বলি। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কালো রঙের ফার্ম গরু, রাজিবপুর হাট থেকে আপনাদের দেখাবো সরাসরি। দেখেন এই যে বড় ভাইয়ের গরুগুলা, এই দুইটা কি আপনি?
ভাই চারটা আমার, চারটা।
এই যে চারটে আপনি।
হ্যাঁ,
দর্শক দেখেন একজন ভাই চারটা গরু এনেছে, অনেক সুন্দর গরু কিন্তু।
লাগা দেন আমার।
চারটা কিন্তু এক সাইজের, এই দুইটা যে এক সাইজের ভাই প্রায়।
হ্যাঁ হ্যাঁ, একটা
হ্যাঁ, চারটা কেমন কেমন দাম চাচ্ছেন একটু থাপড়া দিয়ে বলেন দেখি আপনার কোনটা কত চাচ্ছেন?
ভাই এটা চাইতেছি 120, ওটাও 120, ওটাও 120, ওটা 110।
120, এটা 120, এটা 120, এটা 110।
হ্যাঁ, ওটা 100।
এটি যে বড় ঢে গরু এটা
হ্যাঁ, ওটা 110। বড়টার দাম কমতেছে, বড় গরুর দাম কম, ছোট গরুর দাম বেশি।
কে? বড় গরুর দাম কম, ছোট গরুর চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি।
আপনি দেখে চারটি কি আপনার পালে ছিল কিনা বিজনেস করেন আপনি?
না ভাই, কেনা আমার ব্যবসা। হ্যাঁ, ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো দাঁতিছে নাকি?
না ভাই, যাতে না, একটা যাতে না।
একটা দাঁতে নাই। দর্শক দেখেন কত বড় বড় ফার্ম গুলো এখনো দাঁত নাই কিন্তু সে।